এই লোকরে একবার কি আমরা এমপি বানাইতে রাজি আছেন? একটু দুই হাত তুলে দেখাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি 2011 সালে চেয়ারম্যানই নির্বাচন করেছি। আমার মার্কা জানেননি কি আছিল? কাপ ফিরিস। এক শিল্পপতি আমরা এইদিকের, এই শিল্পপতি আমার আসলে ইচ্ছাকৃতভাবে ঠকাই দিছে, ওনার টাকার গরমে আমারে ঠকাই দিছে। আপনাদেরকে সময় দিয়েছি 11টার সময়, সম্ভবত 12টার উপরে বাজে। যাই হোক, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে একটা অনুষ্ঠান শেষ করতে 1-1.5 ঘন্টা একটু বেশি সময় লাগে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার এবং আপনাদের সকলের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব, ঠিক কিনা? আলহাজ এম এ হান্নান সাহেব তো আমাদের নেতা। আমরা আলহাজ এম এ হান্নান সাহেবকে যদি একবার এমপি বানাইতে পারি, উনি কি সরকারের কোনো সম্পদ চুরি করবে? সরকারের কোনো জিনিস আত্মসাৎ করবে? উনি তো এখন উপজেলা চেয়ারম্যানও না, মেম্বারও না, উনি কোনো পদ পদবি নাই। তাহলে উনি তো সবসময় আপনাদেরকে দিতেছে, ঠিক কিনা? যেহেতু এই লোকটা সব সময় আপনাদেরকে দিতেছে, আপনার ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, কৃষক দলকে সার দেয়, শ্রমিক দলকে কম্বল দেয়, জ্যাকেট দেয়, সকল অঙ্গ সংগঠনকে উনি দিচ্ছে, উনি তো নিতেছে না।
30 90।
যেহেতু এই নেতা লোভ নাই, ওনার নিজের অর্থ দিয়ে ফরিদগঞ্জের মানুষের উপকার করতেছে, সেই হিসাবে
ওষুধ কন্টিনিউ খাইবা আর হ্যাঁ, আর ব্লাড গ্রুপ হলো বি পজিটিভ
আমার কথা বুঝেননি, কেউ কথা বললেন না, শুনেন কথা বুঝেন।
মতন আছে। হ্যাঁ,
যেই লোক আমাদের থেকে কিছু নিতেছে না, শুধু দিতেছে, এই লোকরে একবার কি আমরা এমপি বানাইতে রাজি আছেন? একটু দুই হাত তুলে দেখাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি 2011 সালে চেয়ারম্যানই নির্বাচন করেছি। আমার মার্কা জানেননি কি আছিল? কাপ ফিরিস। এক শিল্পপতি আমরা এইদিকের, এই শিল্পপতি আমার আসলে ইচ্ছাকৃতভাবে ঠকাই দিছে, ওনার টাকার গরমে আমারে ঠকাই দিছে। আর গতবার নির্বাচন করেছি, আমার মার্কা ছিল টেলিফোন, আমারে ঠকাই দিছে ওই যে টেলিফোনে টিপ দিলে জাগিন আরেকটা, হ্যাঁ, জাগিন মাছ, জাগিন আনারস, জাগিন সক্কা, ইভিএম এ টিপ দিতে যাই সরকার লই গেছে এটা।
বলেন। ইভিএম। না না, ইভিএম।
যদি আলহাজ এম এ হান্নান সাহেব আমাকে সুযোগ দেয়, যদি বলে আপনি ৮ নং পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নে যেহেতু দুইবার নির্বাচন করেছেন, আরেকবার আপনি নির্বাচন করেন, তাহলে আপনারা আমাকে একটা একটা ভোট দিবেন। আমি এই আশা আপনাদের কাছে করি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মুক্তার খন্দকার সাহেব, এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, উনিও বলেছে এই ব্যাপারে। আমাদের আজকের প্রধান অতিথি খসরু ভাইও আপনাদের কাছে এই কথাটা বলেছে। আমাদের যুব দলের আহ্বায়ক মমিনুল ইসলাম, উনিও বলেছে। অনেকে বলেন নাই, হয়তো ওনারাও আমার মধ্যে একমত আছেন, কারণ যেহেতু আসলে আমি দুইবার ক্ষতিগ্রস্ত হয়েছি, আপনারা আমার দিকেও খেয়াল রাখবেন। আর আজকের প্রধান অতিথি আমাকে বলেছে, এখানে যারা আপনারা আছেন প্রত্যেককে কম্বল দেওয়ার জন্য উনি বলেছে, তবে কোনো বাচ্চার হাতে দেওয়া হবে না, যারা মুরব্বী আছেন মুরব্বীদের হাতে দিবে এবং লাইন ধরে দাঁড়াবেন। আমরা ওই গেট দিয়ে একটা একটা কম্বল দিয়ে আমরা গেট আউট করে দিব।